আপনারা দেখছেন বিভিন্ন প্রজাতির পাখি, আর এই পাখি দেখার জন্য আপনাকে চলে আসতে হবে দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের হরিপুর এলাকায় প্যারেট দীপঙ্করের কাছে। কারণ এই পাখিগুলি সম্পূর্ণ আলাদা, এরা কেউ কথা বলতে পারে, কিচমিচ করে। দেখার জন্য বিভিন্ন রাজ্য থেকে, দেশ বিদেশ থেকে কিন্তু চলে আসে এই এলাকায়। অনেক পর্যটক বেড়াতে যখন আসেন পর্যটন কেন্দ্রে, তারা কিন্তু ঘুরে যায় এই জায়গায়। অর্থাৎ এই পাখিগুলো যেমন দেখতে আসে, আবার অনেকে কিনতেও আসে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ, পাখিগুলি কিন্তু দেখতে অতীব সুন্দর, তবে এদের খাওয়ার, এদের খুব দামি খাবার দিতে হয়, কারণ সেই খাবারগুলি ওরা খায়। তবে পরিচর্যা যে করার জন্য যারা আছেন তারা কিন্তু অনেকেই আছেন। সে ছবি যেমন দেখাবো, তার পাশাপাশি পাখিগুলোকেও আপনাদের দেখালাম। তবে এই পাখি দেখার জন্য কিন্তু প্যারেট দীপঙ্করের কাছে চলে আসতে হবে, তার ফার্মে, সেই দক্ষিণ 24 পরগনার নামখানার হরিপুর এলাকায়। আর আপনি ভুল করলে নিশ্চয়ই এই পাখিগুলো দেখতে পাবেন না। আর সুন্দর প্রকৃতির এত মনোরম পরিবেশ ওখানে, সত্যি ভালো লাগবে। কোনো সময় আপনারা যদি বেড়াতে আসেন তাহলে কিন্তু ওই দক্ষিণ 24 পরগনা ওই এলাকায় গিয়ে প্যারেট দীপঙ্করের ফার্মটা দেখে আসুন। পাখি ভিন জাতের ভিন রকমের পাখি কিন্তু ওখানে রয়েছে। আর ওখানে দেখভালে যারা রয়েছে তারা কিন্তু অতি যত্ন সহকারে পরিচর্যা করে থাকেন। আর তাদের সঙ্গে আমাদের কথাও হয়েছিল, কিন্তু তাদের ছবি আমরা কিছুটা তুলে ধরলাম, আপনাদেরকে দেখালাম। তবে এই ভুল কিন্তু আপনি করবেন না, তাহলে কিন্তু অনেক বড় মিস করবেন। এই সময় এরপরেই শীত পড়ে যাবে, আর শীতের সময় কিন্তু পাখি দেখতে অনেকেই বেরিয়ে পড়েন, চিড়িয়াখানায় চলে যান। তবে হ্যাঁ, চিড়িয়াখানার থেকে যদি এখানে চলে আসেন সত্যি আপনার ভালো লাগবে। চলে আসুন প্যারেট দীপঙ্করের কাছে।